আমাদের বন দপ্তরে ফোনটা কে করেছিলেন?
আমি করেছি।
আপনি করেছিলেন? কেন?
ওই এখানে গোসাপ বলি আমরা যেটাকে।
গোসাপ তো ছোট হয়, 1-1.5 কেজি, 2 কেজি, 5 কেজি হয়।
না না, এটা আপনি
ওইটাকে বলে ওয়াটার মনিটর লেজার।
আচ্ছা, ওটা মোটামুটি 12 থেকে
হরিয়াল গদি। এটা আপনাদের ঘাটাল থানা, দাসপুর থানা।
এটা দাসপুর।
যার নাম শরৎপল্লী নাকি শুনছিল?
সারদা পল্লী।
সারদা পল্লী, শরৎপল্লী, সারদা
সারদা পল্লী, দাসপুর।
ম্যাডাম আপনার নাম কি? কখন ঢুকেছে?
হ্যাঁ, ঘন্টা দুয়েক হয়ে গেল।
প্রথম কে দেখেছিলেন?
প্রথম চন্দনা দাস দেখেছে।
আপনি দেখেছিলেন? আপনার নাম? চন্দনা দাস। এ বেরিয়ে যাবে নিল।
কেউ কারণে
বাবু ফোনটা একদম ধরতে হবে। আপনি ধরুন, দু হাতে করে আর করে ধরুন।
ভিডিওটা করবি, এটা ইউটিউব।
এটা আমাদের দাসপুর থানা, একটু বেশি, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এটি ওয়াটার মনিটর লেজার বা হরিয়াল গদি যেটা বলা হয়। বাবুদের বাড়িতে কুটুম্বিতে করতে আসে, দেখতে পাবো আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। দেখুন কিভাবে রেস্কিউ করি। দড়িটা কোথায়?
ওই যে তো, এই যে সামনে।
চালু রাখবো তো?
চালু রাখবো।
সরু।
মোটা
আমি তো বলি 30 ফুট একটু মোটা দড়ি লাগবে, এই তো ছাগল ছিঁড়ে দেবে। এটা ছিঁড়ে দেবে, হবে না, একটু মোটা লাগবে, এটা হবে না, মোটা দড়ি লাগবে।
মোটা দড়ি তো, মোটা দড়ি। এই যে, এই যে, এই যে,
মাথার উপরে, মাথার উপরে।
ও বাবা রে,
ওটা নিচেই ছিল।
বিশাল বড়।
কেন এত ডিস্টার্ব করছিলাম আপনারা?
আরে নিচে আমরা বাইরে গল্প করছিলাম।
না, আমরা কিছু করিনি। আমরা বাইরে ছিলাম।
বাড়িটা লক করে বাইরে থাকবে তো।
আমরা লক করা আছে ঘরটা।
উঠে গেছে, বেরোতে না পেরে।
ওই ঘরটাও কি আছে? ওধারটা বাড়িটা লক করতে হবে।
কোন ঘরটা?
এই যে, ওই বাড়িটা লক করতে হবে। এই দেখতে চাইছেন?
হ্যাঁ,
বিশাল বড়।
ও বাবা, এখানে আগুন ঢুকে গেছে।
ওখানে উঠলো কি করে?
ও নিচে উঠে গেছে।
ওধারটা ফাঁকা আছে নাকি ওধারটা?
ও ওইটা ঘর, এইটা ঘর। এদিকে আসুন, এদিকে আসুন, এই দিকটা আসুন।
ঘরটা দেখুন, এই ঘর
এই ঘরটাই তছনছ করেছে দেখুন।
তছনছ করে দিয়েছে।
খুলছে নি, এমন জিনিসটা ওর ভিতরে রয়েছে।
ঠিক আছে, ঠেলো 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 ঠেলো, অত ভয় করলে হবে না।
আটকে গেছে সব ফেলে দিয়েছে।
দেখি
ওই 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 ওখানে আটকে গেছে।
কি করে উঠলো এটা দিয়ে? বাবারে বাবা।
দেখে বৌদি সরো।
হেমন্ত যা, হেমন্ত যা।
চিকেন রান্না করে দিয়েছেন।
সব করে দিয়েছে, শেষ করে দিয়েছে।
ও বিশাল বড়,
তরকারিটা বার করুন, তরকারিটা বার করুন।
ও খেলি করা।
না না, খেয়ে নাও, খাবেন, ও কি খায়?
না ফেলে, ওকে ফালে
রান্নার তরকারিটা সরা, এগুলো সরা, ফাঁকা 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 ফাঁকা। আর ওই গেটটা লাগাতে হবে কিন্তু।
কে কে বেরোবে এখন, বেরিয়ে যাও, ওই গেট লাগাবে।
আপনারা একটু বেরিয়ে যান, একটু ওধারে ভিডিওটা করুন। আপনারা বেরিয়ে যান, তারপরে পরে রং করছি।
হ্যাঁ,
সব মানুষগুলো করুন।
এই সে সর সর,
আমার ফোনে পয়সা নেই।
এটা ফেলে দাও, বাইরে ফেলে দাও সব। খেয়েছে
তবে এখানে দেখি একটু ভিডিও দেখতেই পাচ্ছেন, রান্নাশালের এই তরকারি, এখানে সাগরানো আছে, তলতল করে দিয়েছে একবারে। হ্যাঁ,
ও চানাচুরের ডিবাটাও ভেঙে দিয়েছে কাকিমার। হায় হায়।
একেবারে সত্যানাশ করে দিয়েছে।
তোমার চানাচুর।
এগুলোকে একটু সরিয়ে দিতে হবে।
সরিয়ে দাও, যা সরানো সরিয়ে দাও, যা হওয়ার তো হয়ে গেছে।
ওটা কষ্ট
বিশাল বড়, বিশাল বড়।
সব গুঁড়ো গুলোকে গুঁড়ো করে দিয়েছে। এগুলোকে একদম সরিয়ে এগুলো সরি,
ও কাকিমা সরাবে আসো,
এগুলো সরা, এগুলো সরা, এগুলো সরিয়ে।
ফেসে গেছে বুঝতে পেরেছো?
এখানে রাখলে হবে না, এখানে রাখলে হবে না, শুধু ফাঁকা করো।
বন্ধ কর দেখুন, বন্ধ কর, বন্ধ করতে
এই এই বাড়িটা, এটা এই রুমটা লক করে দিতে হবে।
বন্ধ করা আছে।
গ্যাসটা কি নেওয়া?
ওকে নামিয়ে ফেলছে ওপাশে।
হয়ে যাচ্ছে উপর দিকে, এদিকেই আসছে।
আসছে নাকি এদিকে?
এখন বন্ধ।
আমাদের দোকানের সামনে একটা ঘুরে
আরে করো।
না, এখনো তো হয়নি, যখন টিপে চলে গেছে নাকি?
মেয়ের
এখন টিপে
ওই
বন্ধ করে দিয়েছে।
বন্ধ হয়ে গেছে।
ওই আমি জানি বুবাইদের মুরগি মাঝে মাঝে আসে না, আমি হ্যাট হ্যাট করছি, সে তো যায়নি, সে কি
ওই
বুবাই ঘুরে আছে।
গর্জন করে ভোঁ করে দুয়ারে ঢুকে গেছে। তখন ওগো মা গো করে আমি লাল এপাশে চিংড়িটা উঠে পড়েছি, উঠে পড়ে আর তো হাতের কাছে কিছু নেই। তখন পাপোশটা নিয়ে যাই ধাক্কা দিয়েছি, তখন গলিটায় চলে গেল, পায়খানা বাথরুমের গলিটা।
কি
ওইখানটা থেকে এবারে হ্যাট হ্যাট করছি, তখন এসে রান্নাঘরে ঢুকে গেল। ঘরটা খোলা ছিল, আমি ভাত খাবো, এবার কাপড় দিয়ে পরে ভাতটি খাবো।
তার ভাগ্যে আজ ভাত দিতে।
ছবি তুলেছে? ওরা ওই গর্জন হচ্ছে না?
ও এখন তো এখান দিয়ে গর্জন।
আমাদের দিয়াদের ওখানে প্রচুর বড় আমাদের আলামিনকে ছুটাচ্ছিল।
হুম, আরে পিটি স্যার বল, পিটি মাস্টারই তো ছুটাই।
আর আমি যদি একটু অন্য মানুষ হতাম, আমার
চাবি করে আসছে এইদিকে, এদিকে সব দেখতে।
হুম
আমি এখানে দিয়ে ভালো দেখতে পাচ্ছি।
হুম,
এটা কি বড় ওরে বাবা ভূত! এখানে এখানটা দিয়ে ওই এখানটা দিয়ে দেখা যাচ্ছে, দেখো ভিডিওটা দেখি হয়নি।
এই গেটটা খোল, গেটটা খোল, গেট।
দড়ি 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 গেছে।
টর্চটা ধরো, একটা মেশিন ধরো, একটা মেশিন ধরো, টর্চটা ধরো না, মেশিনটা ধরো, ধরো
সরে যাও, সরে যাও সব।
ওই যে এটা অনেক ছোট
মেশিনটা দাও, তার লাগবে মেশিনটা দাও।
তার ফোনটা কোথা?
আমরা দিয়াদের
এইটা
62 97 ভিডিও চালু হয়েছে তো?
ভিডিওটা করো, আরে করো, আরে আরে
হ্যাঁ, তার ভিডিও, তারটা ভিডিও করে এবারে।
সেটা খুলে যাচ্ছে বড় বল। আমরা দিয়াদের ওখানে ওটা ভয় লাগলে
আরে তোমরা সরো না, সরো না, বাইরে বের করে তখন দেখবে।
সরে যা।
সরো।
ইয়ে শালা।
আলাদা কোনটা লাগবে?
দাঁড়া।
ধাক্কা খেয়ে যাবি।
এই সুমি, এই সুমি, সুমি লাঠিটা আনো, আমার সে ডাং কেটে রেখেছি, নিয়ে আসো। ধরতে না পারলে মেরে দেবো, নিয়ে আসো।
ঘরটা খুলে দাও, ঘর থেকে বেরোতে সুবিধা। ওই বেশ পায়ের মাঝখানটা ঢুকতে পারতো। ধরে লা।
আওয়াজ।
আরে পায়ের মাঝ গলাটা মুখটা সরু না।
আরে চেয়ারটা সরাও না।
একটা পা গলাতে হবে।
এটা এই পুকুরটাতে থাকতো, আর আমাদের জিয়াদের ওখানে এসছে, সেইটা ভিডিওটা যদি দেখায় তাহলে তো এক্ষুনি শেষ হয়ে যাবে।
আস্তে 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 আস্তে
মেশিনটা ধরো না।
পাঁচের খেলা দেখানো হবে। মারবে কি করতে?
ভিডিও করছো?
বলে পড়ে গেছে।
সাইকেলগুলো রাখা জায়গা পেলে নাকি?
সাইকেলটা সরা কার?
এই সাইকেল সরা।
ভিডিওটা কর, ভিডিও কর।
সাইকেল সর, সাইকেল সর, সাইকেল সর।
এই সাইকেলটা সরা না কার?
না, তোমরা দেখতে পাচ্ছ না কাজ করছে, মোটরসাইকেল কেটে পড়ে গেছে, মোটরসাইকেল সরা।
এই মোটরসাইকেল কার?
আমি নিয়ে এসে তোমার কাজে লেগে যাবে।
দেখি।
ঘরের মধ্যে আওয়াজটা শুনলে ভয় পেয়ে যাবে।
বস্তা নেবো, বস্তা, বস্তা।
এই সাপটা নিয়ে আমাদের পচা পুকুরে, আমাদের কম বস্তা উঠে উঠে বেরিয়ে যায়।
এই যে আমার কাছে।
আজকে ভাত তরকারি খেয়েছে।
বলা হয় এটা আপনাদের গোসাপ বলছেন, গোসাপ নয়, এটা ওয়াটার ম্যানিটার লেজার।
ওই
আমাকে সলি, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। বাড়িতে ঢুকেছে, কটার সময় ঢুকেছে?
আড়াইটা, আড়াই, দুটো, দুটো।
কটার সময় ঢুকেছে? বাড়িতে কটার সময় ঢুকেছে আপনার?
ওই দুটো আড়াইটা হবে এরকম।
এদিকে এগিয়ে আসুন না।
দুটোর সময় ঢুকিয়ে গেছে।
আপনারই বাড়ি?
হ্যাঁ, আমারই বাড়ি। আমি না না, রান্না বান্না হয়ে গেছে, আমি বাড়ির।
রান্না খাওয়া হয়েছে না হয়নি? রান্না খাওয়া করে দিন।